একদিন সকালে হঠাৎ করে ঘুম থেকে উঠেই আমার স্বামী আমাকে বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, একদম সুন্দর করে সাজুগুজু করে নাও, রেডি হয়ে নাও, কারণ আজকে আমার একটা ফ্রেন্ডের বিয়ে আছে, সেখানে তোমাকে নিয়ে যাব। তারপর যেই কথা সেই কাজ, আমিও খুব সুন্দর করে সেজে নিলাম। আর তার কথা ছিল আমি যেন তার মনের মতো করে সাজি, তার পছন্দের একটা শাড়ি পরি। তারপর তো তার মনের মতো করে সেজে তার পছন্দের একটা শাড়ি পরে তার সাথে বেরিয়ে পড়লাম। বিয়ে বাড়িতে গিয়ে দেখি সেখানে তার যত ফ্রেন্ড সার্কেল ছিল, যত ভাই ব্রাদার ছিল, সবাই আসছে সেখানে। তো তাদের বউরাও ছিল তাদের সাথে। তো সবাইকে দেখে অনেক ভালোই লাগতেছিল, কিন্তু আমার মনের মধ্যে কেমন জানি একটা দ্বিধাস্তবোধ কাজ কাজ করতেছিল, যে কারণ তাদের বউরা ছিল অনেক বেশি স্মার্ট, হয়তো অনেক বেশি আমার থেকে শিক্ষিত, অনেক বেশি কম বয়স, অনেক বেশি মানে গ্ল্যামার, যাদের কাছে মানে আমি কিছুই না। তখন আমার কেমন জানি নিজের কাছে নিজেকে অনেক সংকোচ বোধ হচ্ছিল। তারপর আমি একবার চাইছিলাম যে সবার সাথে গিয়ে একটু আড্ডা দিব, সবার সাথে মিলবো, কথা বলবো, কিন্তু কেন জানি না আর ভালো লাগেনি, নিজেকে অনেক ছোট ছোট মনে হচ্ছিল। তারপর আমি আমার স্বামীর সাথেই দাঁড়িয়েছিলাম। তারপর তো হঠাৎ করে আমার স্বামীর কিছু বন্ধুবান্ধব, তার ফ্রেন্ডরা, তারা সবাই তাকে মানে ডেকে নিয়ে হঠাৎ করে বলেই ফেললো যে তুই এত বড় একটা বিজনেস করিস, এত সুন্দর, এখনও এত স্মার্ট, আর তোর সাথে তোর বউটা তো একদমই যাচ্ছে না, একদমই বেমানান, তুই তো এখনও চাইলে যুবতী কোনো মেয়েকে বিয়ে করতে পারিস। এটা শুনে তো আমার স্বামী মুচকি মুচকি হাসতে লাগলো। আর আমার তো সেই মুহূর্তে যেন মাথায় বাজ ভেঙে পড়লো যে আমি কোথায় আসলাম। এটা সত্যিই আমার কাছে মনে হতে লাগলো আসলেই তো আমার স্বামী তো অনেক বড় বিজনেসম্যান, আমার স্বামী তো অনেক সুন্দর, সে তো চাইলে এখনও একটা আনমেরিড মেয়েকে বিয়ে করতে পারে, তো আমি কি আসলেই বেমানান তার পাশে? তারপর আমার স্বামী যেই জবাবটা দিল সেটা শুনে তো আমি মনে হয় পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ এবং গর্বিত নারী হিসেবে মানে নিজেকেই করতে পারলাম। আমার স্বামী উঠে বলল যে তোরা তো বিয়ে করছিস মাত্র কয়দিন হয়েছে, আর আমাদের বিয়ের বয়স কত জানো? আমাদের বিয়ের বয়স এই বিশ বছর। এই বিশটা বছর এই মানুষটা আমার সাথে কিভাবে আছে জানো তোরা? তোরা তো সবাই একদম ভালোভাবে এস্টাবলিশড হয়ে বিয়ে করছিস, আর আমি যখন বিয়ে করছি তখন একদম শূন্য হাতে বিয়ে করছিলাম এই মানুষটাকে। আমার পুরো পুরো জার্নিটাই ছিল এই মানুষটা। আজ যাকে বলতেছিস না যে তাকে বয়স্ক মনে হচ্ছে, দেখে তাকে কীরকম যেন লাগতেছে, আসলে এই মেয়েটাও একটা সময় অনেক বেশি সুন্দরী ছিল, রূপসী ছিল। এখন তার বয়স পঁয়ত্রিশ প্লাস, এখন কিন্তু তার সেই গ্ল্যামারটা আর থাকবে না তোদের বউদের মতো। কিন্তু সেই জন্য কিন্তু এটা না যে আমি তাকে ভালোবাসবো না, তাকে কম ভালোবাসবো, কারণ এই মেয়েটা কিন্তু আমার সাথে সেই সময় থেকে ছিল। আর তোরা কিন্তু নিজেরা বড় হয়ে এস্টাবলিশড হয়ে তারপর তোদের বউদেরকে নিয়ে আসছিস, আর আমার বউ আমার সাথে ছিল আমার পুরো জার্নিটা জুড়ে। সে তো এক পর্যায়ে রেগে মেগে বলেই উঠলো, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি আর এক মুহূর্তও থাকছি না। আপুরে, এই কথাটা শোনার পর আমার মনটা যে এত বেশি ভালো হয়ে গেছে। আর এই কাহিনীটা কোথা থেকে নেওয়া জানেন? এইটা কোনো একটা মানুষের জীবনের কাহিনী থেকে নেওয়া, যেটা আমি তুলিয়াপুর একটা পোস্ট থেকে যেটা দেখলাম। আজকে আমার খুবই মন চাচ্ছিল এরকম কিছু শেয়ার করি আপনাদের সাথে, যে জন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। আপনাদের সবার ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আপনাদের টাইমলাইনে রেখে দিবেন।